জমিয়ে চলছে লোকসভা নির্বাচন। বিভিন্ন দলের বিভিন্ন প্রার্থী তাদের মতো করে প্রচার করছেন, আর তার সঙ্গে সঙ্গে সাধারণ মানুষের মধ্যে জল্পনার পারদ চড়ছে, শেষ হাসি হাসবেটাকে। এই শেষ হাসি হাসা নিয়ে আমরা বিভিন্ন রকম প্রতিবেদন করছি, বিভিন্ন রকম অ্যানালিসিস আনার চেষ্টা করছি, বিভিন্ন দল নিজেদের প্রজেকশন সামনে নিয়ে আসছে, নির্বাচন কমিশনও অনেক তথ্য দিচ্ছে। কিন্তু জানেন তো, এই ফলাফল শেষ পর্যন্ত কি হবে তা না ঠিক করবে কোনো রাজনৈতিক দল, না কোনো রাজনৈতিক প্রার্থী, না নির্বাচন কমিশন। আমরা তো ধর্তব্যের মধ্যেই নেই। এই নির্বাচনের ফলাফল ঠিক করবেন আপনারা, জনতা জনার্দন। তাই আমরা আমাদের নতুন সেগমেন্ট চালু করেছি জনতার রায়, যেখানে আমরা লোকসভা ধরে ধরে একটি একটি করে কেন্দ্র আপনাদের সামনে নিয়ে আসব, আপনাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব এবং এক একটি লোকসভা কেন্দ্রের ফলাফল কি হতে পারে, সেখানকার স্থানীয় মানুষ কি ভাবছেন, সেটাই আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করব। আজকে আমাদের প্রথম পর্ব এবং প্রথম পর্বে আমরা কথা বলেছিলাম আসানসোলবাসীর সঙ্গে। আপনাদের আমরা জানিয়েছিলাম যারা আগ্রহী কথা বলতে আমাদের হোয়াটসঅ্যাপ করুন। এত বিপুল পরিমাণ আপনারা সেখানে উৎসাহ দেখিয়েছেন, সবার সঙ্গে কথা বলা সম্ভব হয়নি। প্রথমেই নতমস্তকে ক্ষমা চেয়ে নিচ্ছি, তবে নিশ্চিতভাবে কথা দিচ্ছি আগামী দিনে ডেফিনেটলি আপনাদের সঙ্গে কথা বলে এই ব্যাপারে আরও তথ্য সংগ্রহ করার চেষ্টা করব। কিন্তু আজকে আসানসোলবাসীটি কি বলছেন, কি হতে চলেছে আসানসোলে, Ab Ki Bar Modi Sarkar নাকি আব কি বার bjp র হার, কি হবে আসানসোলে, আসানসোলবাসীর সঙ্গে কথা বলে আপনাদের সামনে নিয়ে এসেছি। সময় নষ্ট না করে এক এক করে দেখাবো আসানসোলবাসী আজকে কি বলছেন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। তাই দেরি না করে আসুন সরাসরি ঢুকে যাই ইন্টারভিউ রাউন্ডে। আপনার এলাকার বর্তমান সাংসদ তৃণমূল কংগ্রেসের Shatrghna Sinha, তিনি এবারও তৃণমূল কংগ্রেসের তরফেই প্রার্থী হয়েছেন। সাংসদ হিসেবে তিনি আপনার প্রত্যাশাটি কতখানি পূরণ করতে পেরেছেন?
একদমই না, জিরো। মাঝে মাঝে আসেন আর খামোশ করে চলে যান। হ্যাঁ, তাও মানে খুব কম, বছরে হয়তো হাতে গুনতি কয়েকদিন এসেছিলেন।
সত্যি কথা বলতে না, সেরকমভাবে ওনাকে দেখতেও পাইনি আর সেরকমভাবে প্রত্যাশাও পূরণ হয়নি।
না, সেরকম ভাবে তো কিছু দেখতে পাইনি। বিগত প্রায় 2-2.5 বছর ধরে উনি এখানকার সাংসদ আছেন, খুব একটা হয়েছে বলে তো আমার মনে হয় না। 2.5 বছর আগে যা আমি আসানসোলে দেখেছি, আসানসোলের পরিস্থিতি এখনো সেরকমই আছে।
Bad performance.
দেখুন, নাগরিক হিসেবে আমাদের চাহিদা তো খুবই মিনিমাম। তো সেক্ষেত্রে সবচেয়ে বড় কথা, সাংসদ হিসাবে ওনাকে কোনোদিন চোখে দেখিনি, আমাদের লোকাল কোনো সমস্যায় ওনাকে পাইনি। তো যেখানে পাইনি, যেখানে ওনাকে দেখিনি, সেখানে তার সেবা আমাদের পাওয়ার কোনো প্রশ্নই আসে না।
এবারে 2024-এর যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে আপনি যখন ভোট দেবেন, যে প্রার্থীকেই আপনি ভোট দিন না কেন, তার কাছ থেকে আসানসোলবাসী হিসেবে আপনার প্রত্যাশাটা ঠিক কীরকম থাকবে?
হ্যাঁ, দেখুন, আসানসোলবাসী হিসাবে বলতে পারি, Asansol তো অলরেডি ডিস্ট্রিক্ট হয়েছে। তো ডিস্ট্রিক্ট হওয়ার পর যে সমস্ত সুযোগ সুবিধা পাওয়ার কথা, সেই সমস্ত সুযোগ সুবিধা আমাদের বিন্দুমাত্র কিছু হয়নি। আমাদের সবচেয়ে বড় বড় কথা যে এই যে ভেহিকেলস যে রেভিনিউ, এটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবচেয়ে বেশি যায় Asansol থেকে। তো অথচ এখানে আমাদের রাস্তাঘাট বা এ সমস্ত সুযোগ সুবিধা একেবারেই নেই।
না দেখুন, আমাদের যে এখন যে ইয়ে দাঁড়িয়েছেন bjp তরফ থেকে, উনি অ্যাকচুয়ালি এক ভূমিপুত্র, এই জেকেনগরের ছেলে। তো উনি এর আগেও দুর্গাপুরে ছিলেন, তো যথেষ্টই কাজ করেছেন এবং Asansol এ হলে উনি আরো বেশি কাজ করবেন, আমরা ওনার কাছ থেকে এটুকু আশা করতেই পারি, কারণ ভূমিপুত্র, বাংলা খুব ভালো বলতে পারেন।
প্রথম প্রত্যাশা হচ্ছে জলের সমস্যার সমাধান করুক, এখানে জলের খুব কষ্ট। আর রাস্তাঘাট যাতে একটু ভালো হয় সেই চেষ্টাটা করতে হবে প্রথম থেকেই, কারণ রাস্তাঘাটের অবস্থা এখানে খুব খারাপ।
প্রত্যেক ভোটারই ভোট দেয়, বিশেষ করে যারা মানে আপনার নিরপেক্ষ ভোট যারা দেন আর কি, তারা সাংসদের কাছ থেকে মানে কিছু ভালো কাজ, কিছু উন্নয়নই আশা করে। হ্যাঁ, তো আমারও সেরকমই ইচ্ছে যাতে বর্তমান যা সমস্যা আছে Asansol এ, বিশেষ করে আপনার আমাদের Asansol এর মেন একটি রাস্তা, সেটা হচ্ছে জিটি রোড। হ্যাঁ, এবং সেই জিটি রোডটি পুরো Asansol শহরকে ভেদ করেই আপনার কলকাতা দিয়ে গেছে আর কি। তার পাশে একটা প্যারালাল বাইপাস আছে, যেটা ফোর লেন যেটা ছিল আগে, মানে সোনালী চতুর্ভুজ যেটাকে বলা হতো, ঠিক আছে। তো Asansol এর যদি আপনি বলতে চান যে মূল রাস্তা বা প্রধান রাস্তা কোনটা, না সেটা জিটি রোড। তো সেই জিটি রোডের গাড়ির চাপ যেভাবে বেড়েছে বা বাড়ছে, আগামী দিনে যে এই সমস্যা কিভাবে সমাধান হবে, বিশেষ করে আমাদের বাস স্ট্যান্ড এবং বাজার এলাকা, এটা হচ্ছে এক নম্বর মানে সমস্যা আমাদের। দু নম্বর সমস্যা হচ্ছে আমাদের জেলা হসপিটাল, মানে ওখানে একজন রোগীকে নিয়ে যাওয়া যে কি সমস্যা, সংকটপূর্ণ যদি কোনো রোগী থাকে তাকে হসপিটালে নেওয়ার আগে হয়তো তার কিছু বড় সড়ো কিছু হয়ে যেতে পারে। এই দুটো সমস্যা তো আমার মনে হয় Asansol এর মানে সবথেকে বড় মূল সমস্যা।
ভালো প্রত্যাশা থাকবে রোড, লাইট, জল আর শিল্প।
পশ্চিমবঙ্গের বর্তমান যে শাসক দল রয়েছে, সেই শাসক দল বা রাজ্য সরকার, তাদের কাছে কতটা আপনি খুশি বা তারা কতটা সফলভাবে কাজ করতে পারছে?
রাজ্যের স্বাস্থ্য লাইন পারফরমেন্স ব্যাড, একদম কোনো কিছু কাজের নয়।
বর্তমান রাজ্য সরকার, দেখুন, আমি যদি আপনার কোনো একটা ভালো করতে যাই, হয়তো আপনার কিছু অংশ ভালো করলাম, বাদ বাকিটা আমি যদি চুরি করলাম, তাহলে সেই ভালোটা কতখানি আমি ভালো বলবো?
এই সম্পর্কে সন্দেহ আছে প্রত্যেকের মনেই। সুতরাং যদি কিছু করেও থাকে, কিছু করেছে, কিছু কিছু কাজ করেছে, নমিনাল কিছু কাজ করেছে, কিন্তু সেগুলো একদম বলার মতো নয়, পাতে দেওয়ার যোগ্য নয়। আরো বহু কাজ আমাদের বাকি ছিল, করতে পারিনি, করেনি, হয়তো চুরিও হয়েছে, যেগুলো আমরা চোখে দেখতে পাচ্ছি না। যে চুরিগুলো আমরা টিভির পর্দায় দেখছি সেগুলো হয়তো আমরা এখানে জানি না, হয়তো আগামীকাল, আগামী পরে বেরোবে, আগামী দিনে বেরোবে হয়তো।
হ্যাঁ, খুব সফল হয়েছেন, চুরিতে দারুণ সফল, সব কিছুতেই চুরি। হ্যাঁ, আর মিথ্যে কথা তো বলতে তো ফুলঝুরি পিসি ভাইপোর জুড়ি নেই, এত মিথ্যে কথা। আশা করি আমাদের ভারতবর্ষে যে অন্য যে স্টেটগুলো রয়েছে, সেই স্টেটের যে মুখ্যমন্ত্রীরা আছে তারা কিন্তু শিখতে পারে এই ব্যাপারে যে কতটা মিথ্যে কথা বলা যায়, মানুষকে কিভাবে টুপি বানানো যায়, একেবারে যা তা।
একেবারেই না বলতে গেলে। যেভাবে চারিদিকে দুর্নীতি হচ্ছে, মানে তাদের বিষয়ে আমি মানে কোনো ভালো কথাই বলতে পারছি না।
দেখুন, উন্নয়ন কতটা হয়েছে তো আমি তো Asansol কে দিয়েই বলবো। তবে হ্যাঁ, এটা বলবো যে একটা সময় আমি সারা পশ্চিমবঙ্গের গাড়ি নিয়ে ঘুরতাম, তো তখন রাস্তাঘাট অনেকটাই, যেটা আমাদের রাজ্য সরকারের রাস্তা আর কি, রাজ্য সরকারের পিডাব্লিউডির আন্ডারে যে রাস্তাগুলো ছিল সেই রাস্তাগুলো অনেকটাই উন্নত ছিল আর কি। মানে ভালো পিচিং ছিল, মার্কিং ছিল।
হুম।
এখন আমার অতটা বাইরে বেরোনো হয় না, বা আমি বর্তমান পরিস্থিতিটা বলতেও পারবো না। হ্যাঁ, এছাড়া আপনার উন্নয়ন বলতে তো সেভাবে কিছু তো নজর পড়ে না।
হুম।
যেসব সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো এখনো স্টিল now মানে ই করছে, আপনার স্ট্যান্ড করছে।
আচ্ছা, বর্তমান যে শাসক দল রয়েছে তাদের বাইরে যদি অন্য কোনো দলের প্রার্থী জয়ী হয়, তাহলে আপনার এলাকায় উন্নয়ন কি আরো গতি পাবে, নাকি দু দলের রাজনৈতিক ইন্টারেস্টের যে কনফ্লিক্ট তাতে উন্নয়ন থমকে যাবে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে এবারে আমাদের এখানে বিশেষ করে যদি আপনি ধরেন মূল দুটো পার্টি তৃণমূল এবং bjp, তৃণমূল তার পার্টির Shatrghna সিনহাকেই করেছে, মানে আপনার মানে আপনার যে কারেন্ট যে সংসদ ছিল তাকেই দিয়েছে টিকিট Shatrghna সিনহাকে। আর bjp যাকে টিকিট দিয়ে তিনি হচ্ছেন Asansol এর মানে ভূমিপুত্রই বলতে পারেন, মানে
হুম।
SS Ahluwalia Asansol এরই ছেলে, ঠিক আছে।
হুম। হুম।
এখন দেখা যাক, আশা তো করবো যে যে জিতবে সে হয়তো ভালো কাজ করবে।
হুম।
তবে আমার যদি মানে ওপিনিয়ন বলেন, তাহলে লোকাল কাউকে জিততে হয়তো কিছুটা বেশি সময় সে দিতে পারে, এটা আমার মনে হয়।
রাজ্যের শাসক দলের বাইরে অন্য জিতলে ভালো হবে উন্নয়নটা।
প্রথম কথা, বাইরে কোনো ক্যান্ডিডেট হলে আমাদের কোনো রকম কোনো উন্নয়ন হবে না। আমরা কলকাতার আশেপাশে সব জায়গায় দেখেছি, বিভিন্ন এখন একটা চল হয়েছে সিনেমা আর্টিস্ট, এই আর্টিস্ট দিয়ে আমাদের যেখানে যেখানে মানুষের দুর্বলতা, যে পার্টির যেখানে যেখানে দুর্বলতা, সেখানে এইসব দিয়ে একটা ভোট ক্যাচ করবার একটা চেষ্টা চলে। তো এইসব দিয়ে মন ভোলানো জিনিস দিয়ে সাধারণ মানুষ বা শিক্ষিত মানুষ সেগুলোকে ভুলবে না, এতে কোনো লাভের লাভ কিছু হয় না, হবেও না।
আমাদের এখানে এখন যা পরিস্থিতি, অন্য দলে ভোট দেওয়া মানে ভোটটাকে নষ্ট করা এবং এই মানে চোর পিসি ভাইপো তৃণমূলকে আরো সাপোর্ট করা, মানে তাদেরকে সমর্থন দেওয়া।
শাসক দলের মধ্যে যদি কেন্দ্রের শাসক দলের প্রার্থী জয়ী হন তাহলে উন্নয়ন হওয়াটা বাঞ্ছনীয়, উন্নয়ন হতে পারে। কিন্তু রাজ্যের শাসক দল যদি জয়ী হয় আমাদের লোকসভা কেন্দ্রে, তাহলে কতটা কি মানে ভালো পরিষেবা আমরা পাবো সেটা নিয়ে সন্দেহ রয়েছে এই মুহূর্তে, কারণ রাজ্যের শাসক দল নিজেরাই টালমাটাল অবস্থান রয়েছে।
আপনাকে একদম শেষ প্রশ্ন করছি, দুটি স্লোগান বলবো, এই স্লোগানের মতে এবারের নির্বাচনের জন্য কোনটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট বলে আপনার মনে হয়?
হ্যাঁ, হ্যাঁ।
Ab Ki Bar Modi Sarkar নাকি আব কি বার bjp র হার?
বিগত 10 বছরে ভারতবর্ষ অনেক এগিয়ে গেছে, ঠিক আছে তো? আপনি অর্থনৈতিক দিক দিয়ে দেখুন, আমরা 11 নম্বর ছিলাম 14 বছর, 2014-এর আগে, এখন সেখানে আমরা 5 নম্বরে স্ট্যান্ড করছি।
হুম
আগামী দিনে হয়তো সেটা 3 নম্বরেও এসে যাবে। যা মানে যেভাবে কাজ চলছে ভারতবর্ষের, যে পলিসি নিয়েছে, প্লাস আপনার বিদেশ নীতি বলুন, হ্যাঁ, আজকে ভারত সবার জায়গা, সব জায়গায় নেতৃত্ব দেওয়ার মতো একটা জায়গায় এসে গেছে।
হুম হুম
বিশ্বগুরু বিশ্বগুরু বলে ভারতকে যে ব্যাপারটা মানে একসময় প্রচলিত ছিল যে ভারত যে রাস্তা দেখায় সে রাস্তায় সারা পৃথিবী চলতো, আবার সেই জায়গাটায় কিন্তু আমরা আসার চেষ্টা করছি। তো আমার মতে যদি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার যদি একই সরকার থাকে, কিছুটা মনে হয় বেটার হয়, মানে কিছুটা মানে কি অনেকটাই বেটার হয়।
হুম
আজকের দিনে দাঁড়িয়ে যে সমস্যাটা একটু বলতে হবে, সমস্যাটা আমাদের Asansol এর বুকে মেনলি, আপনারা জানেনও হয়তো, আপনারা খবর করেছেন জানেন, আমাদের এখানে পার্টিকুলার কিছু এক শ্রেণীর মানুষের জন্য আমরা বিভিন্ন সময় অপদস্থ হই। আমাদের Asansol মার্কেটটায় আমরা বাঙালিরা যেতে পারি না, অসময় যেতে পারি না, দিনে দুপুরে যেতে পারি না, আমাদের বিভিন্ন মেয়েদের অসুবিধার মধ্যে পড়তে হয়। তো এক শ্রেণীর মানুষের তোল্লাটা এই রাজনৈতিক দল এমনভাবে দিয়েছে, আজকের দিনে দাঁড়িয়ে Asansol এ আমাদের পিষ্টনা অসুবিধা হয়ে দাঁড়িয়েছে। যার ফলে আমি কখনোই চাইবো না যে এই সরকার পুনরায় আর কোনো রাজ্যে আসুক, এটা আমরা চাইবো না, কখনোই চাইবো না। এবং সেক্ষেত্রে আর যে দলগুলো আছে সেগুলো তো এখন মৃতপ্রায়, মৃতের লিস্টে চলে গেছে। যার ফলে আপাতত bjp সরকার টেস্টেড নয়। আমরা চাইবো bjp সরকার আসুক, এটা তাদের কাজকর্ম করুক, আমাদের সুদিন ফিরে আসুক, এটুকু বলতে পারি।
সেই হ্যাঁ, আপনি হ্যাঁ একদম, এটাতে কোনো সন্দেহ নেই।
কি বার modi সরকারই আপনি ভরসা রাখছেন?
Ab Ki Bar Modi Sarkar, absolutely.
হ্যাঁ, Ab Ki Bar Modi Sarkar.
Ab Ki Bar Modi Sarkar, একদম।
জন্য অ্যাপ্রোপ্রিয়েট স্লোগান কোনটা?
modi সরকার আপনি 400 পার, মোদিজি মুমকিন হ্যায়, এবং নিশ্চয়ই আমরা আশা করব এবারে মোদিজি 400 পার করবেনই।
আরেকবার বলুন।
আর আমাদের এখানে শুভেন্দু দা আছেন, সুকান্ত দা আছেন, তারা যথেষ্ট লড়াই করছেন, মাটি কামড়ে লড়াই করছেন তারা, এবং আমরা তাদের সঙ্গে আছি।
শুনলেন বন্ধুরা Asansol বাসীর বক্তব্য।
আগামীকাল কিন্তু আমরা নিয়ে আসছি বর্ধমান দুর্গাপুর কেন্দ্রটি। হ্যাঁ, সেই কেন্দ্রের যারা উৎসাহী, যারা কথা বলতে চান, সেখানকার হাওয়া ঠিক কেমন রয়েছে সেই খবর, হাঁড়ির খবর আমাদের জানাতে চান এবং আমাদের মাধ্যমে গোটা পশ্চিমবঙ্গ, গোটা ভারতবর্ষকে জানাতে চান, অবশ্যই করে সেই একই ফরম্যাট, আপনার নাম, আপনার লোকসভা কেন্দ্র, আপনার বিধানসভা কেন্দ্র আর মোবাইল নাম্বারটা দিয়ে হোয়াটসঅ্যাপ করে দিন আমাদের নাম্বারে 9686671317। আর আমরা ডেফিনেটলি আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব আর এরকমই আর একটা এপিসোড আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। আমাদের নতুন প্রচেষ্টা ছিল আজকে, কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এইটুকুনি, আবার দেখা হচ্ছে নতুন প্রতিবেদনে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।